হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসা আজকের। তো আমাদের এই থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ। আমাদের ভিডিওতে যেগুলো দেখেন এর বাহিরেও কিন্তু আমাদের অনেক অনেক কোয়ান্টিটি আছে, অনেক কিছু থাকে। যেমন এখানে স্কার্ট দেখতে পাচ্ছেন, স্কার্টের কোয়ান্টিটি আছে, মিডি ড্রেসের কোয়ান্টিটি হয়ে থাকে আমাদের কাছে। এছাড়াও আমাদের শর্ট টপসের কিন্তু অনেক কালেকশন হয়ে থাকে। তো আমাদের ব্যস্ততার জন্য দেখা যায় অনেক সময় অনেক কিছুর ভিডিও আমরা নিয়ে আসতে পারি না, বাট আমাদের শপে শর্ট টপস থেকে শুরু করে আপনার midi dress, semi long dress, এছাড়াও প্যান্ট, স্কার্ট, লং ড্রেস এগুলো কিন্তু হয়ে থাকে। আমাদের অনেক অনেক কোয়ান্টিটি হয়ে থাকে। বাট আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও নিয়ে আসি, কখনো শর্ট টপসের ভিডিও, লং মিডি ড্রেসের ভিডিও, স্কার্ট প্যান্টের ভিডিও। তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন কি আইটেমে ভিডিও নিয়ে আসা দরকার, আপনাদের প্রয়োজন, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকের এই ভিডিওটি হবে শর্ট টপসের ভিডিও। আর থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, যেহেতু হোলসেল শপ তো যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আমাদের কাছে অনেক কোয়ান্টিটি হয়ে থাকে। আর যারা হোলসেলের পাশাপাশি রিটেলও নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের অনলাইন পেজ থেকে, I mean online থেকেও নিতে পারেন। এছাড়াও আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে হোলসেল রিটেল দুইটাই করা হয়। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারেই দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। মনে রাখবেন থ্রিফ্ট শপ একটি মাদার হোলসেলার, আপনারা আমাদের থেকে নিয়েও আপনি হোলসেল করতে পারবেন। আর হোলসেল যেহেতু মাদার হোলসেলার, তো এখান থেকে আপনি নিয়েও হোলসেল করাটা একেবারেই পসিবল। এখানে কোনো এছাড়া আমরা কোনো বাধ্যবাধকতা রাখি না, চাইলে পাঁচ দশ বিশ বিশ পিস পঞ্চাশ পিস পাঁচশো এক হাজার পিসও নিতে পারবেন। কোয়ান্টিটির আমাদের কখনো কমতি হয় না। তো ভিডিওর একেবারে উপরে যে টপসটি দেখতে পাচ্ছেন শার্ট প্যাটার্নের, এটা পুরোটাই বাটন ওপেন করা যায়। আমি আবার একটি কথা বলতে চাচ্ছি, ভিডিওর প্রথম থেকে একবার শেষ অবধি দেখবেন। আমাদের একেবারে ফ্রন্টে ভালো কিছু রাখা হয়, শেষে রাখা হয় একটু অন্য কোয়ালিটির, এমনটা না। আমরা আমাদের যেহেতু এক পিস করে, এমন হতে পারে একবারে শেষের টপসটি আপনার পছন্দ হতে পারে, তাই আপনাকে বলবো, রিকোয়েস্ট করবো একবার শেষ অবধি দেখার জন্য। তো ডার্ক ব্ল্যাকের মধ্যে এটা ছিল, এটার বডি সাইজটা হবে আপনার আটত্রিশ চল্লিশ, লেন্থটা হবে টোয়েন্টি টু। আপনি এটি মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি বলে দিচ্ছি আমাদের এগুলো খুবই রিজনেবল প্রাইসে হয়ে থাকে, এটা আসলে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আপনি এর থেকেও কম পাবেন, বাট লোকাল কোনো আইটেম পাবেন। আমাদের মতো ইম্পোর্টেড এই ড্রেসগুলো আপনি আমাদের থেকে কম কোথাও পাবেন না। আর কোয়ালিটিরও একটা বিষয় আছে, আমাদের কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইসটা একেবারে রিজনেবল হয়ে থাকে। যদি আমাদের রিভিউটা আপনি নিতে পারেন বা যারা নিয়েছেন আমাদের থেকে তারা কিন্তু জানে এগুলো, তো অবশ্যই আপনি স্যাটিসফাই হয়ে যাবেন আমাদের থেকে নিয়ে। এগুলো মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এই রিজনেবল প্রাইসের শর্ট টপসগুলো আপনি পেয়ে যাবেন। এখানে এটা পুরোটাই ক্রেপ ফেব্রিকের মধ্যে ছিল, আপনি এটা সাইজ নিয়ে কোনো প্রবলেমে পড়তে হবে না, আপনি এটা নিয়ে নিতে পারেন। শর্ট ক্রপ টপ ছিল এটা। এরপরে এই টপসটি দেখবো, এই টপসটিও আপনি দেখে নিতে পারেন, যেটা হলো আপনার আটত্রিশ থেকে চল্লিশ বডি হবে, লেন্থ হবে টোয়েন্টি থ্রি, মাত্র দুশো পঞ্চাশ। দেন এই শার্টটিও দেখতে পারেন, এটা ফ্রন্ট সাইড না, এটা উল্টো। এখানে এই শার্টটি আপনি বাটন ওপেন করে পরতে পারবেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, ট্রান্সপারেন্ট, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন ব্ল্যাক প্রিন্টের মধ্যে, এটা আসলে প্রিন্ট না, এটা পুরোটাই এমন একটি কাজ করা, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা আপনি নিয়ে নিতে পারেন স্ট্রেচেবল ফেব্রিকের মধ্যে। এটা বডি সাইজটা হলো আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ অব্দি পড়তে পারবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই শার্টটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশ। আপনারা আমাদের এগুলো প্রতিটা পিস এক পিস করে হয়ে থাকে, তাই আপনাদেরকে বলবো রিকোয়েস্ট, যেটাই আপনার পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দেন আপনি অর্ডারটি কনফার্ম করার আগে বডি মেজারমেন্ট অবশ্যই জেনে নেবেন। কজ এক পিস করে আপনার জন্য যেটা বরাদ্দ করবো সবাইকে ওইটা সোল্ড আউট বলে দিতে হবে। আর আপনারা মূলত জানেন আমাদের ভিডিও আপলোড হওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সবগুলোই মোটামুটি সেল হয়ে যায়, তো সবাইকে আমরা দিতে পারি না। অনেকেই অনেক মন মালিন্য করে যে ভিডিও থেকে কোনো ড্রেসই পাই না আমরা। তো তাদেরকে বলবো ভিডিও ড্রেস যদিও সোল্ড আউট হয়ে যায় তাহলে আপনি কিন্তু আমাদেরকে ফোন কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপনি হোলসেল ইভেন আপনি রিটেল নিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিও কল দেখে, ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের শপের অ্যাভেলেবেল ড্রেসগুলো কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তাই আপনাকে বলবো এই ভিডিও থেকে দেখা মাত্রই যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটাই যোগাযোগ করে নেবেন। দেন আপনি অর্ডারটা কনফার্ম করতে সুবিধা হবে আর্লি। যেহেতু আমাদের গ্রামীণ ফোনটা একটু বেশি থাকে তাই এটা বলা, অবশ্যই আপনি আমাদের গ্রামীণ ফোনে নক দিবেন। দেন এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, I mean T shirt fabric. এটা এটা ডিজাইনটা দেখুন কত চমৎকার হতে পারে, মাত্র দুইশো পঞ্চাশ। আপনি বাজারে এর থেকেও কমে অনেক শার্ট টপস পেয়ে যাবেন যেগুলো লোকাল আইটেম, হয়তো বা আপনার আপনার চয়েস হবে না, কারণ রুচির একটা ব্যাপার স্যাপার আছে এখানে, শুধু প্রাইসের বিষয় দেখলেই হবে না। আমাদের এখানে অনেকেই ভাবে প্রাইস কম বিদায় অনেকেই ভাবে হয়তো বা কোয়ালিটি খারাপ, কারণ এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো আপনি একটা অন্য শোরুমে যদি নিতে যান তাহলে দেখা যায় আপনাকে সাতশো থেকে আটশো টাকা অনায়াসে গুনতে হবে। তো অনেকেই ভাবে যে দুইশো পঞ্চাশের মধ্যে তারা কি এমন দিবে, এটা নিজে নিজেই ভেবে নেয়, বাট আসলে এই ভাবনাটা একেবারে রং। যারা আমাদের থেকে আগে পারচেস করেছে বা করার চিন্তা ভাবনা করছে তাদেরকে বলবো আপনারা কিন্তু আমাদের থেকে নিঃসন্দেহে পারচেস করতে পারেন, করেই দেখতে পারেন যেগুলো আসলে কোয়ালিটি কেমন। আমি আবারও বলছি আমাদের প্রতিটা পিস এক পিস হওয়ার কারণ হচ্ছে এগুলো হলো ইম্পোর্টেড ড্রেস হয়, এগুলো লোকাল বাজারে লোকাল কোনো আইটেম না, তাই অবশ্যই আপনি এগুলো নিয়ে নিঃসন্দেহে থাকতে পারেন। তো এই প্রিন্টের এটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার একটি শার্ট, প্রিন্টটা অনেক চমৎকার। এগুলো সাধারণত আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে আমাদের এই শার্ট টপগুলো পেয়ে যাবেন। লেন্থটা হয়ে থাকে চব্বিশ থেকে বাইশ ছাব্বিশ, I mean বাইশ থেকে চব্বিশ ছাব্বিশ আঠাইশও হয়ে থাকে, তাই আপনাকে অবশ্যই জেনে নিতে হবে। দেন এই প্রিন্টের একটা খুবই চমৎকার প্রিন্ট দেখুন, আসলে যারা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশের মধ্যে, এগুলো সামার ফ্রেন্ডলি হাফাতার মধ্যে ছিল, শার্টটা খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। তো এটাও দেখতে পারেন, এই প্রিন্টটা জাবরা প্রিন্টের মধ্যে ছিল, খুবই চমৎকার। এটা হাফ বাটন দেওয়া আছে, পুরোটা ওপেন করতে পারবেন, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল এটা দেখুন। এগুলো সাইজটা হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লেন্থটা হবে টোয়েন্টি সিক্স, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে হয়ে থাকে এগুলো। আমাদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রাইজের হয়ে থাকে, কখনো তিনশো, কখনো দুইশো পঞ্চাশ। আর আমাদের আপনার প্রাইজের ভেরিয়েশনটা অনেক ধরনের আছে, আপনি চাইলে এর কমও নিতে পারবেন, যারা যেরকম প্রাইজে চায় আমরা দিতে পারবো, সমস্যা নেই। যারা হোলসেল নিতে চাচ্ছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেন এটা দেখতে পারেন ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, খুবই চমৎকার, এগুলো প্রাইসটা সেমই থাকবে। দেন এটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে, যারা ট্রান্সপারেন্ট নিতে যাচ্ছেন ফ্যাশনেবল ভাবে পরার জন্য ইনার ক্যারি করে তারা কিন্তু এটা নিতে পারেন। দেন এই প্রিন্টের শার্টটাও দেখতে পারেন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হাতে পাওয়ার পরে হয়তো আপনি পারফেক্টলি বুঝতে পারবেন, ক্যামেরাতে তেমনভাবে বোঝানো পসিবল না, ফ্যাব্রিক থেকে শুরু করে মোটামুটি অনেক কিছুই বোঝানো যায় না। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, চল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে, স্ট্রাইপের মধ্যে ছিল এটা, যারা ফর্মাল লুকের জন্য খুবই চমৎকার এগুলো, এটা নিয়ে নিতে পারেন চৌত্রিশ থেকে ছত্রিশ বডির জন্য। দেন এটা দেখতে পারেন, পুরোটাই চিকেন ফ্যাব্রিকের মধ্যে ইনার অ্যাটাচ করা আছে, খুবই চমৎকার, চৌত্রিশ থেকে ছত্রিশ বডি সাইজ হয়ে যাবে।
দেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এখানে নেকের পোর্শনটা দেখুন পুরোটাই ট্রান্সপারেন্ট, একটা ফ্যাশনেবল ডিজাইন করা আছে। এটা সাইজ নিয়ে আপনার প্রবলেম করতে হবে না, সাইজটা অনায়াসে আপনি ছত্রিশ থেকে চৌচল্লিশ অবধি কভার করবে। এটা লেন্থ হবে টোয়েন্টি সিক্স। লাস্ট ওয়ান যেটা ছিল জাবরা প্রিন্টের মধ্যে আরেকটি শার্ট, যেটা খুব চমৎকার, বাটন ওপেন করে পরতে পারবেন। এগুলো অনেক সুন্দর, যেটা আপনার পরিধান করার পর অবশ্যই আপনাকে এক্সট্রা একটা লুক দিবে। তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসি। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।